আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি আপনার কুয়েত বিল্ডিং এর ছাদের উপরে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটা টাঙ্কি রাখা হয়েছে, আর এই পাশে আপনার যে আউটডোরে আপনার এয়ার কন্ডিশনার গুলো আছে আপনার ছাদের উপরে, এগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট একটি রুম আছে ছাদের উপরে, এটার মধ্যে আপনার দরজা লাগানো। তারপরে ওই যে ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন সামনে, এখানে কিন্তু প্রত্যেকটা বিল্ডিং এর উপরে আপনার এরকম ছোট ছোট রুম আছে। এই প্রত্যেকটা বিল্ডিং এর ছাদের উপরে আপনি দেখতে পাচ্ছেন যে পাশে, তারপরে যে পাশে। তো এই রুমের মধ্যে আপনার কি রাখা হয় দেখতে পাচ্ছেন। এই রুমের মধ্যে মূলত আপনার নিচে যে লিফট আছে, লিফটে যে আপনার মোটরটা আছে, এই মোটরটা কিন্তু আপনার এই রুমের ভিতরে রাখা হয়। তো আমি এখন আপনাদের দরজাটা খুলবো। এই যে খোলার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি মোটর। তো এই বরাবর আপনার নিচে থেকে যে আপনার আমরা লিফটে উপরে উঠি অথবা নামি, সেই লিফটে এখানে যে মোটরটা আছে, এই মোটরটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং মোটরের যে আপনার ইলেকট্রিক যে সরঞ্জাম এখানে সার্কিট ব্রেকার লাগানো হয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনার যে ছাদ আছে, ছাদ আপনার ফুটা করে এখানে হোল করে এখানে যে আপনার গুনার সিগল দিয়ে আপনার এটা নিচে উপরে উঠে এবং নামে। তো এখানে আপনার বাইরে আমি আপনাদের কয়েকটা জিনিস দেখাবো। তো ছাদের উপরে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি বলেছিলাম যে যেই আপনার এয়ার কন্ডিশনার যেই মেশিন গুলো আছে, এগুলা কিন্তু প্রত্যেকটা ছাদের উপরে এরকম দুইটা করে টাঙ্কি থাকে পানির, এবং এয়ার কন্ডিশনার মেশিন গুলো ছাদের উপরে রাখা হয়। তো এখানে আপনারা ওই যে দূরে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বিল্ডিং কিন্তু আপনার এসি, তারপরে আপনার এয়ার কন্ডিশনারের যেই মেশিন, তারপরে পানির টাঙ্কি, এগুলো ছাদের উপরে রাখা হয়। তো দূরের থেকে আপনারা কয়েকটা দেখতে পাচ্ছেন। তো এখানে ছোট একটি রাখা হয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এক পাখার। আর সামনে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার দুই পাখার। তো আমি একটু আপনাদের আউটডোর যেই এয়ার কন্ডিশনার গুলো দেখতে পাচ্ছেন এগুলা, তারপরে ছাদের উপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে একটি আপনার সড়ক, এই রাস্তা গেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এগুলা বিল্ডিং এর কাজ আপনার এখনো শেষ হয়নি। তো এখানে এগুলা বিল্ডিং এর কাজ আপনার চলমান আছে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিং এর ছাদের উপরে এখানে কিন্তু আপনার আমি এটা আপনার আড়াইতলা বিল্ডিং এর উপর দাঁড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে গাড়ি চলতেছে, আপনার এটাকে আপনার দৌড় বলে, তো দৌড়ের মধ্যে কিন্তু আপনার গাড়ি চলতেছে। তো আমি একটু সামনে দিয়ে আপনার দেখাচ্ছি যে সামনে আপনার যেগুলো বাড়ি স্ক্রিন বা কমপ্লিট হওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন বাড়ির সামনে কিন্তু যে গাড়ি রাখছে পার্কিং এর জন্য, এখানে প্রত্যেকটা বাড়ির সামনে আপনার এরকম গাড়ি পার্কিং এর জন্য এরা জায়গা রেখে দিচ্ছে।
ধন্যবাদ ভিডিও দেখার জন্য।